নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আমরা জানব ভারতের মুম্বাই শহরে অবস্থিত বিখ্যাত তাজ প্যালেস হোটেলের একটি ইন্টারেস্টিং কাহিনী। একবার জামশেদজি টাটাকে ইংল্যান্ডের একটি বিখ্যাত হোটেলে ঢুকতে বাধা দেওয়া হয়েছিল। এর কারণ ছিল তিনি একজন ইন্ডিয়ান। এই হোটেলে শুধুমাত্র সাদা চামড়ার লোকেদের অ্যালাউ করা হতো। এই ঘটনাটি জামশেদজি টাটার কাছে খুব অপমানজনক ছিল, সাথে সাথে প্রত্যেক ভারতবাসীর কাছেও খুব অপমানের ছিল। তাই তিনি ঠিক করলেন ইংল্যান্ডের এই হোটেলের থেকে আরও বড় হোটেল তিনি আমাদের দেশে বানাবেন এবং যেখানে সমস্ত বর্ণের মানুষের প্রবেশাধিকার থাকবে। এই ঘটনাটি আজ থেকে প্রায় একশো কুড়ি বছর আগের ঘটনা। সেই সময় ভারতে ব্রিটিশরা শাসন করত। তাদের শাসনকালে তারা সমস্ত ভারতবাসীর মধ্যে জাতি ধর্ম অনুসারে বিভেদ তৈরি করেছিলেন। ব্রিটিশদের মধ্যে বর্ণ বৈষম্য খুব ছিল। ভারতীয়দের তারা নিচু বর্ণের লোক বলে মনে করত। এমনকি সেই সময় ব্রিটেনের অনেক নামি দামি হোটেলে ইন্ডিয়ানদের প্রবেশ করতে দেওয়া হতো না। ঠিক এরকমই একটি বর্ণ বৈষম্য ঘটনার সম্মুখীন হয়েছিলেন টাটা গ্রুপের প্রতিষ্ঠাতা জামশেদজি টাটা। ব্রিটেনের তৎকালীন নামী হোটেল ছিল ওয়াটসন হোটেল। এই হোটেলে জামশেদজি টাটাকে ঢুকতে বাধা দেওয়া হয়েছিল, কারণ তিনি ইন্ডিয়ান ছিলেন। এই ঘটনাতে জামশেদজি টাটা খুব অপমানিত হয়েছিলেন। তাই তিনি উনিশশো তিন সালে মহারাষ্ট্রের মুম্বাই শহরে এই বিখ্যাত তাজ প্যালেস হোটেলটি বানিয়েছিলেন, যেখানে সমস্ত বর্ণের মানুষদের ঢুকতে দেওয়া হয়। বন্ধুরা, আপনারা সবাই জানেন ছাব্বিশ এগারো আতঙ্কবাদী হামলাতে এই হোটেলটি খুব ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং অনেক কর্মচারীও প্রাণ হারিয়েছিলেন। টাটা গ্রুপ সমস্ত নিহত কর্মচারীদের লাস্ট বেতন তাদের ফ্যামিলিকে প্রত্যেক মাসে দিয়ে থাকে, সাথে সাথে তাদের ছেলেমেয়েদের পড়াশোনার খরচ আলাদা করে দিয়ে থাকেন। সবশেষে বলা যায়, Taj Hotel শুধু টাটাদের হোটেল নয়, এটি পুরো ভারতের গর্বের প্রতীক হিসাবে দাঁড়িয়ে আছে। Thank you so much বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে ভুলবেন না।